তো দর্শক এখানে আছে ইসাবগুলোর বসি। তো এই জিনিসগুলো বাসায় যাই হ্যাঁ পরে আস্তে আস্তে দেখাম। এখন আস্তে আস্তে বাসায় পলিথিন ভরিয়ে ভরিয়ে নিতে হইবে, এখানে নিতে পারবো না, সিরিয়াস যাইবে, হ্যাঁ তো কইতে না। দর্শক এই জায়গা হয়েছে ডিম, এই ডিমগুলো হয়েছে মনে হয় আঁশের ডিম, সাদা ডিম, আর এক প্রকার আছে লাল ডিম, লালগুলো না, এগুলো হচ্ছে সাদাগুলো। এই হচ্ছে মিঠা, এই ধরনের মিঠাগুলা দিয়ে যখন শরবত বানানো হয় বা কোনো জুসে বানা, জুস না শরবত দুইটাই তো এক, যাই হোক ওইগুলো যখন পেজ যদি মানুষের মাথার উপরে পড়ে সেই মানুষ জায়গায় ঘুমাই পড়বে, হ্যাঁ জায়গায় হয়ে পড়বে, এত বড় বড় পেজ। আর ওজন কি একটা পেজের, ঠেজের ভিতরে পাথর ভরা। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Neloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। যে 2026 সালের রমজান কিন্তু শুরু হয়ে গেল, আর ইতালিতে আজকে আসলে প্রথম রমজান। গতকালকে আমরা ইতালির একটা বাংলা শহরে গেছিলাম, ওই জায়গায় যাইয়া কিছু টুকটাক খাওয়ান দাওয়ান আনছি, মানে রোজা উপলক্ষে বা রমজান উপলক্ষে টুকটাক আনছি। এগুলো এখন পর্যন্ত গাড়ির মধ্যে আছে, এইটার আর কি আনতে যাইতে আছি। গতকালকে রাইতে আইতে আইতে একটু দেরি হয়েছে, তো আনার পরে যেগুলো আর কি পয়সা দেওয়ার মতন সেগুলো আর ফ্রিজে রেখে বাহি টুকটাক জিনিস এই গাড়ির পিছনের মধ্যে রাখিয়ে দিছি। তাই গাড়িটারে সর্বপ্রথম এহেন তনে হরাইয়া বাসার সামনে নিব, কারণ গতকালকে এই জায়গা পার্কিং খুঁজতে পাইনি, বাসার সামনে পার্কিং একটু খুঁজতে পাওয়া যায় না। গতকালকে একটা ইতালিতে বিশাল অনুষ্ঠান গেছিল, কি একটা অনুষ্ঠান, এর নাম হচ্ছে কার্নিভাল অনুষ্ঠান। তাই এই উৎসব উপলক্ষে রাস্তাঘাটে দুনিয়াতে বিশ্বাস করেন গাড়িটা পারলে বাসায় লইয়ে যেতাম, কোনোখানে পার্কিং খুঁজতে পাওয়া যায় না। অবশেষে এখানে পাইছি পরে এখানে পার্কিংটা করছি। তাই এখন এটারে হরাইয়া বাসার সামনে নিবো। এখন মোটামুটি ফোন যায় পড়ে কমবে যে থুমু, হ্যাঁ কইতে নিয়ে দরকার নেই বাপু, একটু পরে দেখাইতেছি। এই পার্কিং দর্শক হয়ে গেছে, এই জায়গায় ভালো একটা জায়গায় পার্কিং করছি। এখন আস্তে আস্তে মালামালগুলোরে বাসায় লইয়ে যাবো। কালকে রাইত হইতে জিনিসটা এখানে পড়ে রয়েছে। আসলে এইসব দেশে বা শীত পড়ে তো মালমাত্রা খুব একটা বেশি পচে না বাইরে থাকলে, আর নয়তো এখানে কলা আছে, পেঁয়াজ আছে, এই যদি দেশের লাহান গরম পড়তে হ্যাঁ একাল পচছে, একালে সেদ্ধ হয়ে যাইতে। তো দর্শক এখানে আছে ইসাবগুলোর বসি। তো এই জিনিসগুলো বাসায় যাই হ্যাঁ পরে আস্তে আস্তে দেখাম। এখন আস্তে আস্তে বাসায় পলিথিন ভরিয়ে ভরিয়ে নিতে হইবে, এখানে নিতে পারবো না, সিরিয়াস যাইবে, হ্যাঁ তো কইতে না। এগুলো সব আমাদের বাংলা দোকান থেকে কেনা হয়েছিল, গতকালকে কেনা হয়েছিল। যাই হোক দর্শক, এরপর এক পলিথিন থইছি, এই যে গাড়িটা এককাল রাস্তার পাশে পার্কিং করছি, এক পলিথিন থইছি, এখন আর এক পলিথিন নিমু, দেখি আর কদুগ্গ আছে নিতে পারবো একবার নাকি, হ্যাঁ কইতে না। আজকে রাস্তার পাশে কি ক্লিয়ার, কালকে একটু পার্কিং পাই না, কি যে একটা অবস্থা, মানে যেহেতু বলে টাহাই দিয়ে পার্কিং করে ঘরের সামনে। যাই হোক দর্শক, এই যে এই জায়গায় এখন আছে পেজ পুজ, এরপরে সব দর্শক লইয়া আইছি, ধীরে সুস্থ অনেক কষ্ট হয়েছে আনতে, পলিথিন ছিঁড়ে যায় যায় অবস্থা। দর্শক এই জায়গা হয়েছে ডিম, এই ডিমগুলো হয়েছে মনে হয় আঁশের ডিম, সাদা ডিম, আর এক প্রকার আছে লাল ডিম, লালগুলো না, এগুলো হচ্ছে সাদাগুলো। আসলে রমজান মাসে কত কাজে যে ডিমগুলো লাগে, ডিম বুনা, তারপরে ডিমের চপ। রমজান মাসে আসলে সেহরির সময়ের কথাই যদি কইতে যাই, সেহরির সময় আমি আবার মাংস মাংস ভাত মতো একটু খাইতে পারি না, একটা সত্য কথা যেটা। এই ধরনের ডিম বুনা বা একটু ঝাল ঠাল খাওয়ান লন করলে মোটামুটি খাওয়ান লন যায়। এই যে সাদা সাদা ডিম আর খুলিয়ে দেওয়ার দরকার নেই, এই জিনিসগুলো আবার আলে কলের, মানে যে কোনো সময় সিরে মিরিয়ে পরে একালে হারা ঘর আবার মাখিয়ে যাইতে দরকার নেই। এমনি আমার শখের ডিম এই আস্তে করে এটা ফ্রিজের মধ্যে থুয়ে ডিম, এমনি উপরে থুইনে জায়গা নেই। তারপরে এখানে কতটি ডিম আছে যদি কোনো বলে পরিয়ে যায়, এককাল ফ্লোর পরে গেলে কালে সেদর মানে ইয়ে হয়ে যায়, একাল পিছলা হয়ে যায়, ফ্লোরে ডিম পারলে ডিম উঠানো যায় না।
যাই দর্শক, এরপরে আমরা সামনের দিকে আগাই। এগুলা দেখে কেউ আবার এই ঔষধ ভাইবেন না, ওই হরম কি কি এক প্রকার ঔষধ জানি খায় না, বোনাজি ওষুধ না জানি কি গাছপালার ওষুধ খায় জানি এটার মধ্যে। হ্যাঁ, আসলে এটার মধ্যে আছে ইসাবগোলের ভুসি। রমজান মাস আইছে আর ইসাবগোলের ভুসি যদি না খাই তাহলে কি ইফতারের সময় কোনো মজা পাওয়া যায়? এইটার মধ্যে কি আছে না আছে একটু খুলিয়ে যদি দেখাই, খোলেও না, কেমন প্যাকেট দিয়ে বানাই না হেই কইতে না, ভালো একটা প্যাকেট বানাবি খুলতে জানি সহজ হয়, হ্যাঁ খোলানো যায় না ভালো করে, বাইরে বাইরে আস্তে করে বাইরে, খুলতেও আছে না, চাই কেমন লাগে। আল্লাহ, প্যাকেটটা যদি কেমনে করে বানাই না, মানে প্যাকেটটা যদি সেরতে যাই হেলে গেল ওই ভিতরের হিসাব সব বাইরে পড়ে যায়, বসে বসে হেয়ে ঘুরে ঘুরে পড়ে যেতে আছে খালি। আমি আর খুলতে পারতে আছি না কোনো বিলেই সম্ভব না। এই দেখেন ওই বাইরে যাইতে আছে কিন্তু মানে ভিতরের যে প্যাকেটটা ওটাও সেরে যায়, উপরে টান দেওয়ানোর চোটে না, এটা আর খুললে আসলে দেখাইতে পারতেছি না, অনেক দেখানোর ইচ্ছা আছিল। এই হিসাবগুলোর বসেগুলো কত করে দাম নিয়েছে আমার আসলে দামটা মনে নেই, গতকালকে যেহেতু কেনা, আর আম্মু বাবা হেরা দোকানের ভিতরে যাই যেহেতু কিনছিল, আমি আসলে ধারে কাছে যাইনি লেগে দাম কইতে পারি না। এই হচ্ছে মিঠা, এই ধরনের মিঠাগুলা দিয়ে যখন শরবত বানানো হয় বা কোনো জুসে জুস না শরবত দুইটাই তো এক, যাই হোক ওইগুলো যখন বানানো হয় খাইতে কিন্তু সেরকম পরিমাণে মজা। এই যে ইসাবগুলোর ভুসি, তারপরে এই মিডিয়ার পানি, এই মিলেই দিলে, তারপর তোকমার দানা, এগুলো মিলেই যখন একটা জুস বানানো হয়, হ্যাঁ কম্বো সব কিছু মিক্স করা, খাইতে কিন্তু সেরকম মজা। কেটা কেটা খাইছেন কমেন্ট করবেন। খোলে কেমনে, দেখেন এই খুললে যদি একটু দেখাই কেমনে প্যাকেট করা চাইয়া দেখেন। আসলে এইসব দেশে যত খাওন পাড়ায় কোনো খাওন উপরে দিয়ে আসলে যে বাটার মুখ খুললে যে খাওন দরকার এরকম কোনো খাওন নেই, সব খাওন এককালে ট্যাগ করা, মানে উপরে দেখালে পেপার টেপার লাগান না, যাতে করে যে নেবে সে যাতে সুন্দরভাবে নিয়ে খুললে একদম ফ্রেশ একটা অনুভব যাতে পায়। তারপর দর্শক এই জায়গা আছে ধনিয়া পাতা, এই ধরনের ধনিয়া পাতা দিয়ে ওই কি কাউডার ওই আলুর চপ, তারপরে মুড়ি বানানোর মধ্যে বা বুট বানানোর মধ্যে যদি দেওয়া হয় খাইতে কিন্তু সেরকম স্বাদ হয়। এই জায়গা টোটাল কত ইউরো ধনিয়া পাতা আছে এও কইতে পারবো না, মনে হয় সম্ভবত 2 থেকে 3 ইউরোর মতন হইবে, কারণ আগে পরে যা আছে এই ধারণা লই এই কইলাম। একদম ধনিয়া পাতাগুলো এককালে নিচে রাবার দিয়ে একালে মুঠগুলো পেঁচাই নিয়ে যাতে করে একটা লাগে আর একটা যাতে না লাগিয়ে যাইতে পারে। এই ধরনের ধনিয়া পাতা যত মুঠ লাগে তত মুঠ আসলে বাংলা দোকান তো আনা যায়। এইসব দোকানে আম আপা থাকে, মানে এরকম না যে দুই এক মুঠ আইসে তারপর 2 দিন পর থাকবে না, কাহিনীটা কিরকম না, যখনই যাই তখনই পাই। তারপর এই জায়গায় আছে রসুন, মনে হয় 2 কেজির মতো রসুন আছে, 2-3 কেজির মতো মনে হয় রসুন আছে। রসুনগুলো একদম ফ্রেশ, ও কোনো রকমের পচা ধসা নাই। মাঝে মাঝে দুই এক জায়গা তো রসুন আনলে পচে একাল ভিতরে একাল কেমন যে হইয়া থাকে হ্যাঁ আর কইতে না। হ্যাঁ এগুলো একালে ফ্রেশ, কোনো রকমের যাই ঝামেলা আসলে দেখতে আসি না। ভিতরে কিন্তু ডাইল আছে, রমজান মাসে পেঁয়াজও বানানোর লেগে কিন্তু এই ধরনের ডালগুলো আনা হয়েছে। পাশে আছে কলা, এই কলাগুলো যদি বাংলা দোকান থেকে আনা হয় না, ইতালিয়ানদের যে ধরনের দোকানগুলো আছে ওই দোকান তো নেই আনছি। এই কলা এগুলো রমজান মাস না সবসময় আসলে এই সমস্ত কলাগুলো খাওয়ায়। দেখতে কিছুটা সাগর কলার মতন আমাদের দেশের, কিন্তু সাগর কলার যে ঘেরান এই কলার তো সেই ঘেরানগুলো হয় না। তারপর দর্শক এগুলো হয়েছে ফুলকপি, ফুলকপি না পাতাকপি না ফুলকপি এটা হয়। এই ফুলকপি দিয়ে কিন্তু ফুলকপির চপ বানানো হয়। ফুলকপির চপ খুব একটা বেশি খাই নাই, তা আমরা কইলাম যে এইগুলা লও, তারপরে বাসায় নিয়ে এইগুলা দিয়া ফুলকপির চপ বানাইও, দেখবো যে ফুলকপির চপ আসলে খাইতে কেমন মজা। বিভিন্ন জায়গায় দেখি ফুলকপির চপ, ফুলকপির চপ খাইতে সেরকম মজা, খাইতে সেরকম মজা। এগুলোর বানানোর পর দেখবো যে খাইতে আসলেই স্বাদ না, যারা কইছে হেরা খালি ভুং ভাং করছে।
বেগুন বেগুন বেগুন, ওরে বেগুন রে, একটা বেগুন হয়েছে বিশাল তালের সমান, কত বড় বেগুন হাতের মধ্যে আড়ে না। আমাদের দেশে যে বেগুনগুলো লম্বা লম্বা কি সুন্দর বেগুন, যদিও এইসব দেশেও ওই বেগুনগুলো আছে, কিন্তু এই বেগুন দুটি একালে তালের লাহান দেয়। এই জাত কিন্তু ভিন্ন। এই জাতের যত বেগুন আছে এ হারা বছর এরম গোলে যাইবে, ডাবের লাহান কন, তালের লাহান কন, বলের লাহান কন, এরম গোলে যাইবে। আমাদের দেশে থাকতে যে ধরনের বেগুনিগুলো খাইছে ওগুলো কিন্তু লম্বা লম্বা আছিল, কিন্তু এইগুলো দিয়ে যদি বেগুনি বানানো হয়, বেগুনিগুলো কিন্তু একালে গোল গোল প্লেটের লাহান দেখাইবে, বিশাল বিশাল তো এই কারণে। এরপরে এই জায়গা আছে পাতাকপি, পাতাকপির চপ বানানো হইবে। এরপর একটা ছবি তুলে লইলাম থাম্বনেলের লেগে। পাতাকপিটা একদম ফ্রেশ একটা পাতাকপি, দুইটা সাইজ কইতে গেলে কালে পাশাপাশি কিন্তু, হ্যাঁ বেগুন যত বড় পাতাকপিটা কইতে গেলে ওরমে। বেগুনটাও মনে হয় আধা কেজির কম হইবে না, একটা বেগুনের ওজন, বড় বড় একটা বেগুন। আহারে এই জিনিসটা দেখতে গেছি বুঝলে, এই জিনিসটা যদি রমজানে না খাওয়া হয় না, রসুনের কথা কইতে আছি না, এই রসুনগুলো আমি মূলত একটু পরে ব্লেন্ডার করবে, সো ব্লেন্ডারের মধ্যে এখন ভরে থুয়ে দিম সব, একটু পরে ব্লেন্ডার করে বিভিন্ন খাওয়ান লাউনের মধ্যে আর কি দেবে। খাওয়ান লাউন বলতে যে ধরনের রান্না বাড়া করবে ওই মধ্যে দেবে আর কি, একলগে সব ব্লেন্ডার করে রেখে দেবে। পেঁয়াজুর কথা কইতে আসছিলাম যে রমজান মাসে যদি পেঁয়াজু না খাওয়া হয় তো জিনিসটা জানি কেমন দেয়। তো এখানে এই রসুনগুলোরে একটু ব্লেন্ডারের মধ্যে ডালিয়ে তারপরে আসলে এইসব দেশের পেঁয়াজগুলো দেখায় যে এইসব দেশের পেঁয়াজের প্যাকেটগুলো আসলে কেমনে বানানিয়ে থাকে, মানে এমনভাবে পেঁয়াজের প্যাকেটগুলো বানায় দেখা জানি কি ভিতরে কত হাজার হাজার কোটি টাকার মালদানি আছে, মানে খুব সুন্দরভাবে প্যাকেটগুলো বানায়। 5 কেজির এক একটা পেঁয়াজের প্যাকেট, ওইগুলো আমি দেখাইতেছি। এর আগে আম্মুর কাজে একটু সাহায্য করি, এই যে রসুনগুলো, যদিও রসুনগুলো সকালে আম্মু এই সব কিছু এই রেডি রেডি করছে, আমি জাস্ট এই ধরনের টুকটাক কাজে হেল্প করি, বড় ধরনের কিছু কিন্তু করে টরি না। ওই ধরনের কাজগুলো করলাম আমি বলে সব মাকে কিছু কি হয় এলিকে কইলাম যে করো ধীরে ধীরে, আমি ছোটো মোটো কাজে হেল্প করি। তো দর্শক এরপরে কিন্তু ব্লেন্ডারের মধ্যে রসুনগুলো সব ঢালা হয়ে গেছে। এবার পেঁয়াজের প্যাকেটটা একটু খুলিয়ে দেয়, কত বড় বড় পেঁয়াজ এই জানি এইসব দেশের জিনিসগুলো এত বড় আমি হেই করতে না। আমাকে দেশে থাকতে একটা পেজ দেখতাম এককালে ছোটো ছোটো মার্বেলের লাহান পেজ, দেখতে এককালে ছোটো, দেখতে এককালে বাচ্চা বাচ্চা দেয়, শিশু শিশু দেয়, কিন্তু এইসব দেশের একটা পেজ হচ্ছে বুড়া বুড়া। একটা পেজ যদি মানুষের মাথার উপরে পড়ে সেই মানুষ জায়গায় ঘুমাই পড়বে, হ্যাঁ জায়গায় হয়ে পড়বে, এত বড় বড় পেজ। আর ওজন কি একটা পেজের, ঠেজানির ভিতরে পাথর ভরা এই দেখেন পেজ, মানে হাতের মধ্যে লইলে বাইরা পড়িয়ে যায়, হাত হয়েছে ছোটো পেজ হয়েছে বড়, আমার হাতে ছোটো কাইন্ডটা কিরকম না, এই দেখেন হাতের মধ্যে লইছি বা ঠেজানি ক্রিকেট খেলুন বল, এত বড় বড় একটা পেজের সাইজ। এই ধরনের পেজগুলো দিয়ে পেজও বানাইতে একটা দুইটা পেজের বেশি লাগে না, এত 4-5 জনের মানুষের পেজও হ্যাঁ হয়ে যাইবে আমার মনে হয়। দর্শক অনেক কিছু দেখাইতে দেখাইতে এরপরে ছোটো ভাইরে স্কুল তো আনার টাইম হয়ে গেছে, যাইতেছে ছোটো ভাইরে স্কুলে আনতে। সো স্কুলে যাওয়ার আগে কয়েকটা জিনিস দেখামু আর কি। গতকালকে ইতালিতে যেই অনুষ্ঠানটা গেছে, অনুষ্ঠানের কিছু ছাপ এখন পর্যন্ত রাস্তার মধ্যে পড়ে রয়েছে। ওরে বাবা কি একটা অনুষ্ঠান গেছে, হারা রাস্তা খালে মাইকে জুকে হালাইছে, কাগজ কোগজ হালাই এক প্রকার পার্টির মধ্যে যে ধরনের পেপারগুলো উড়ে, ছোটো ছোটো কাগজ জন্মদিন কন, তারপর কোনো অনুষ্ঠানে এই ছোটো ছোটো কাগজগুলো যে উড়ে, এই আর কয়েক হাজার মন মনে হয় গতকালকে এই অনুষ্ঠানে উড়াইছে।
রাস্তার মধ্যে মাটি চিনে না, পাথর চিনে না, রাস্তা চিনে না, কাগজ দিয়ে রাস্তার কাছে ভরিয়ে। এই দেখেন খাইয়ে লইয়ে এরকম রাস্তার পাশে বোতলগুলো থুয়ে যায়। দেখছেন কি পরিমাণ বোতলগুলো কালকে খাইছে, এই কাগজগুলোর কি পরিমাণ উড়াইছে। আসলে এই কাগজগুলো উড়ান না জানি, কাগজগুলোর বদলে টাহা উড়ান। এই কাগজগুলো কিনতে কিন্তু প্রচুর পরিমাণে টাকা গেছে। এই দেখেন পার্টি স্প্রে, হ্যাঁ, যেই স্প্রের মধ্যে তো আর কি ফোমের লান এক প্রকার বাইরে রঙিন চঙিন বিভিন্ন রকমের বসুং বসুং আলি জালি উড়ায়। এই কাগজগুলো কিন্তু মার্কেট তো হাজার হাজার ইউরো খরচ করে এরপর কিন্তু কিনে আনে। ইতালির এমন কোনো মার্কেট নাই যেই মার্কেটের মধ্যে কাগজগুলো না বেচে আর কি। সব মার্কেটের মধ্যে কাগজগুলো পাওয়া যায়। হেই এরা আনিয়ে ওর গায়ে ওমারে, ওর গায়ে ওমারে, ওর গায়ে ওমারে। আমি জানি না যে এই উৎসবটা আসলে কেমন উৎসব। তো আমরা যেই সময় আর কি গেছিলাম এই বাংলা খাওয়ান লাউনগুলো কিনতে, বাংলা দোকানে এই শপিং করতে, ওই মুহূর্তে দেখি যে উৎসব চলতেছে। আমার আসলে উৎসব টুৎসব একটু ভালো লাগে না, কি নাচানাচি গাওয়া গাই এমনি আইতেছে রমজান মাস, আমরা হেয়ে দান্দাই আছি। এই লিগে আর এই উৎসবে কোনো পার্টিতে আমরা কোনো রকমের অংশগ্রহণ করি ঠরি নাই। এই দেন কাগজগুলোর হালাই অবস্থাটা করছে কি, মাটি চিনায় না। বেটারা তো রাস্তাঘাট সব পরিষ্কার করতে পারছে, কিন্তু ঘাসের মধ্যে তার পরিষ্কার করা সম্ভব না, ঘাসও গেছে ভরিয়ে। হ্যাঁ, ওই দেন রঙিন আর রঙিন। তারপরও এর মধ্যে বাতাস বাতাস দিয়ে যেমনি হোক সুইয়া করেন একটা মেশিন আছে, হ্যাঁ এর মনে করেন ফুদিয়ে ফুদিয়ে তারপরে এই করিয়া মানে সব কিছু এককালে একখানে করে তারপরে যেটুকু পারছে এতটুকু করে উড়ে হেলাইছে। ওই যে ভিতরে মনে হয় ঠিকঠাকভাবে ঢুকতে পারে না, ভিতরে একালে যে সিমেন্টগুলো আছে সিমেন্টের উপরে একালে কাগজগুলো পড়ে রয়েছে, এই কাগজগুলো কালকে উড়াইছে। মানে গতকালকে যদি অনুষ্ঠানটা বাইরে যেতাম আমি মনে হয় এই কাগজের নিচে ই হয়ে যেতাম এককালে, আমার সিন হইতে না এই কাগজের মধ্যে থাকতে থাকতে এত পরিমাণে কাগজগুলো ওরা উড়াইছে। এই দেন এই মাটির মধ্যে অবস্থাটা করছে কি, মাটির নিচে ভরিয়ে গেছে কাগজ দিয়ে। কি একটা উৎসব পালন করে, কাগজ আর কাগজ উড়ায়। আমি এর অর্থটাই এখন পর্যন্ত বেশি পেলাম না। এই উৎসবের আগামাতা কি, উৎসবের নাম হয়েছে কার্নিভালে। যদি কেউ জানেন এই কমেন্ট করে আমার জানাইতে পারেন। যদিও আমার দেশের অনেক মানুষ যে এখন আবার নতুন করে এই সমস্ত উৎসবগুলো পালন করা শুরু করছে, আমি জানি না হেরা কি এই এর আসলে অর্থ জানিয়ে পালন করে না আন্তাজেই লাফালাফি করে। যাও হ্যাঁ গো ভালো লাগে হেরা করুক। দুদিন পর যদি আমাকে দেশটার ইউরোপের খাতায় নাম লেখান যায় তাই আমাকে লোকের লাভ না। দুদিন পর আমরা ইতালি ছাড়িয়ে দেশে গেলাম। যাই হোক দর্শক, আজ বলো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।